এটাই দাদা, দে দে দে, তুই পারবি না, দে। বিড়ি খাও কোনোদিন?
সুমন বিড়ির ভক্ত নয়, সিগারেটের ভক্ত, লেজেন্ড।
সিগারেটের এজেন্ট।
উহ, ধোঁয়াই ধোঁয়া।
এবার কাঠগুলা তুল, কাঠগুলা আর উপরে তুল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আমাদের আগুন পোয়ানো হচ্ছে শীতকালে সকালবেলায়। এদিকে রয়েছে আমাদের সেই সুমন দাস, আর এদিকে একটা সীমন্তদা,
কি ঠান্ডা রে।
যেটা তোমরা এই লোকটাকে প্রথমবার দেখছো আমাদের চ্যানেলে। সীমন্তদা
দোকান দোকানটা প্রমোশন করে
হ্যাঁ
কিছু বলবে?
দে। দোকানটা দোকানটা
হ্যাঁ হ্যাঁ, আর কি বলবো ঠান্ডায়।
কিছু কিছু বলবে
দোকানটা দেখি দে।
ইট ইট
সীমন্তদা? তোমার তোমার দোকানটা দেখাও না একটু, নিয়ে চলো না।
ও তো দেখাও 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 দেখাও, যাও যাও,
হ্যাঁ তুমি চলো না, চলো না, তুমি দেখাও না আর কি কি পাওয়া যায় একটু বলে দাও, একটু প্রমোশন করে দিচ্ছিলাম না।
সব কিছুই পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
তুই চল যা, দেখে নিবি।
হুম, দেখে দাও দেখে দাও।
এই যে আমাদের এই সীমন্তদার একটা দোকান রয়েছে,
বলে দে লোকেশনটা আমাদের দোকানের পাশেই।
এই যে এটা হচ্ছে যে সীমন্তদার দোকান, ভুসিমাল দোকান। এখানে নানা রকমের চিপস জাতীয় কেক ফেক পাওয়া যায়, আরও অনেক কিছুই পাওয়া যায়। তোমরা এখানে চলে আসবে। সীমন্তদা বলি, তোমার এই দোকানের লোকেশনটা কোথায় একটু বলে দাও আমাদের বন্ধুদেরকে।
হ্যাঁ,
জায়গাটা কোথায় বলে দে।
এই তো বকুলতলা।
ওরকম করে বললে হবে, একটু মানে বলে দাও না কীভাবে কি আসবে।
আচ্ছা বলে দে না, তোরাই বলে দে না, দে না।
আরে তোমার দোকান প্রমোশন হচ্ছে, তুমি বললে সবাই ভালো হবে,
বল না বল না, আমাকে ঠান্ডা লাগছে যে রে।
এরকম বললে হবে? আচ্ছা সুমন তুমিই বলে দাও।
হ্যাঁ সুমন বলে দে তো।
ওই তো নাড়াজোল বাজার, নাড়াজোল বাজার থেকে স্কুল গেটের দিকে আসতে রাজবাড়ি যাওয়ার রাস্তায় রথ ঘরটার একটু আগে বকুল গাছের গোড়ায়, তার অপোজিট সাইডে আমাদের সেলুন দোকানটা আছে, রেড অ্যাপেল, শুভেন্দু দা ইউটিউবার, তার দোকানের পাশেই।
তো তোমরাও যদি আগুন পোয়াতে চাও চলে আসো আমাদের এখানে।
না কাঠ হলে খুব ভালো হতো জানো।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।
ও
আর অবশ্যই এই সীমন্তদার দোকানে আসবে তোমরা সবাই।
কর্ণ ফর্ণ সব পাওয়া যাবে।
<laughs>